হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। আজকে আমাদের একটা বিশেষ দিন, সেই দিনেই মায়ের কাছে পুজো দিতে চলে এসেছি। সেই কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বাড়িতে পুজো সেরে বাড়ির ঠাকুরকে সেবা দিয়ে আমি এবার রওনা দেব পুজো দিতে। প্রথমে আমি চলে যাব মা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। মাকে একটা মালা দেওয়া হয়েছিল, পুরোহিত মশাই সেই মালাটি পরিয়ে দিল। তারপরে কর্তামশাই পুজো সেরে এক এক করে মন্দিরটা পুরো ঘুরে দেখলাম, দুজনে একটু ছবি তুললাম। তারপরে ওখানে কয়েকজন বসে থাকেন, তাদেরকে প্রসাদ দিলাম। দিয়ে এবার আমরা এক এক করে রওনা দেব নোকারি জওড়া কালীবাড়ির থেকে। সেখানে আমার বাপের বাড়ির স্থান, সেখানে আমাকে যেতেই হবে। প্রত্যেক বছরই যাই মা সিদ্ধেশ্বরী তলার কাছে থেকেই। নোকারি মায়ের কাছে প্রত্যেক বছরই যাওয়া হয়, তাই সেখানে আমরা দুজনে পৌঁছে গেলাম। আস্তে আস্তে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। বরমশাই এবার ধূপকাঠি মোমবাতি ধরিয়ে ঠাকুরকে আরাধনা করছে।
He can spend twenty-five hours of his day drinking alcohol, but he has a wonderful heart. After the Manchester City versus Chelsea F A Cup match, he greeted the Manchester City children.
পাশে আমিও রয়েছি, আমি একটু video করছি। তারপর পুজো সেরে চলে আসলাম মায়ের কাছে। মায়ের কাছে এসে বসে একটু জল মিষ্টি খেয়ে দুটো ছবি তুললাম। মা মেজদিও রয়েছে, মেজদির সাথেও ছবি তুললাম। মা রান্না করছিল, মাকে ডেকে নিলাম ছবি তোলার জন্য। মা তো ছবি তুলতে চায় না। তারপরে আমরা দুজনে একটু সোফায় বসে ছবি তুলে নিলাম, সেলফি। মা খাবার রেডি করছিল, মার কাছ থেকে খেয়ে খাওয়া দাওয়া করেই বাড়ি আসবো। মায়ের কাছ থেকে বেরিয়ে এবার সোজা চলে আসলাম রানাঘাট সুইটস বরুণ খাঁর মিষ্টির দোকানে। সেখান থেকে কয়েকজনের জন্য আমাকে মিষ্টি নিতে হবে। আজকে বিশেষ দিনে আমি কয়েকজনের জন্য একটু মিষ্টি নিই, এটা প্রথম থেকেই করে আসছি, আজকেও তাই করব। বিবাহবার্ষিকীর উপহারগুলো এখন দেখালাম না, নেক্সট ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব। টাটা বাই, আজকের মতো ভিডিও এইটুকু, নেক্সট ভিডিও আবার আসছি।